ঝিকরগাছাবাসীকে সব ধরনের সহযোগিতা প্রদানের আশা ব্যক্তের মাধ্যমে যশোরস্থ ঝিকরগাছা কল্যাণ সমিতির বার্ষিক বনভোজন 2025 ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার যশোর পিকনিক কর্নারে এই বনভোজন ও মিলন মেলা করা হয়। এ উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন রকম খেলাধুলা, পুরস্কার বিতরণ, র্যাফেল ড্র ও চলতি শিক্ষাবর্ষে ঝিকরগাছা থেকে মেডিকেলে ভর্তির যোগ্যতা অর্জনকারী 20 শিক্ষার্থীকে সম্মাননা প্রদান করা হয়।
যশোর কল্যাণ সমিতি আমাদের সংবর্ধনা দিচ্ছে, সার্বিক সাহায্য সহযোগিতার আশ্বাস দিচ্ছে। আলহামদুলিল্লাহ।
ঝিকরগাছা কল্যাণ সমিতি আমাদেরকে অনেক সহযোগিতার আশ্বাস দিয়েছে।
ঝিকরগাছা কল্যাণ সমিতির সভাপতি মঞ্জুর হোসেন মুকুল ও সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ শরীফুল আলম খান এবং সম্মানিত উপদেষ্টা অ্যাডভোকেট মোহাম্মদ ইসাক, অ্যাডভোকেট কাজী মনিরুল হুদা ও বীর মুক্তিযোদ্ধা কামরুজ্জামান তুতা সহ সমিতির সকল নেতৃবৃন্দ ও সদস্যগণ এই মিলন মেলায় উপস্থিত ছিলেন। এই মিলন মেলায় ঝিকরগাছায় প্রায় 6 শতাধিক মানুষ অংশগ্রহণ করে।
ঝিকরগাছার মানুষ যারা যশোরে অবস্থান করছে তাদেরকে নিয়ে ঝিকরগাছা কল্যাণ সমিতি। ঝিকরগাছা কল্যাণ সমিতির অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য হলো মানুষের পাশে দাঁড়ানো।
আমাদের সেক্রেটারি জনাব শরীফুল আলম খানের নেতৃত্বে আমরা আগামী দিন মেডিকেল টিম গঠন করে আমরা বিভিন্ন ইউনিয়নে মেডিকেল সেবাদান করার যে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা চেষ্টা করব আগামী দিন ঝিকরগাছা উপজেলাবাসী স্বাস্থ্যর সুস্বাস্থ্য এবং স্বাস্থ্য তাদের পরিচর্যার মধ্য দিয়ে অনেক জটিল রোগের সমাধান হবে, তার ভূমিকায় ঝিকরগাছা কল্যাণ সমিতি পাশে থাকবে।
প্রধান আমাদের যে শিক্ষা নিয়ে কাজ সেটা হলো যে আমাদের এই ঝিকরগাছার প্রত্যন্ত এলাকায় যারা বিভিন্ন ক্ষেত্রে, সেটা মেডিকেল হোক, বিশ্ববিদ্যালয় হোক, ইঞ্জিনিয়ারিং হোক বা বিভিন্ন অন্য অন্য সেক্টরে হোক, যারা অবহেলিত তাদের পাশে এই ঝিকরগাছা কল্যাণ সমিতির মাধ্যমে আমরা তাদেরকে গ্রাম অঞ্চল থেকে যাতে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় লেখাপড়া করতে পারে, আমরা তাদের পাশে আর্থিকভাবে বিশেষ করে সহযোগিতা করতে চাই।
ঝিকরগাছা এগিয়ে গেলে যশোর এগিয়ে যাবে, যশোর এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা চাই ঝিকরগাছায় আমাদের যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য কিংবা অন্য অন্য মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলোতে আমরা তাদেরকে কোঅপারেট করতে চাই, তাদেরকে উপরে উঠে নিয়ে আসতে চাই। বিশেষভাবে আমি মনে করি যে আমাদের শিক্ষাক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে যারা চান্স পাচ্ছে তাদেরকে, বিশেষ করে দরিদ্র এবং মেধাবী যারা আছে তাদেরকে আমরা আর্থিক বা অন্য অন্যভাবে আমরা সহযোগিতা করতে চাই।
সমিতির উদ্দেশ্যে সামান্য পুরস্কার, এই সামান্য আমাদের যারা ঝিকরগাছায় বাড়ি ও যশোরে যারা স্থানীয়ভাবে তারা এখন সেটেল, তাদের সঙ্গে একটা সম্পর্ক এবং সেতুবন্ধন তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সমিতি।
এবং এখানে আমাদের যারা তাদের অসুখ বিসুখ বা বিপদে আপদে যারা আমরা সবাই একসঙ্গে এক কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারি, তাদের সন্তানদের চিকিৎসা বা শিক্ষার ব্যাপারে যাতে আমরা অবদান রাখতে পারি, এই ব্যাপারে আমাদের মূল লক্ষ্য। এবং আমি আশা করি যে আমরা সবার সহানুভূতির সঙ্গে উত্তরোত্তর শ্রীবৃদ্ধির সঙ্গে এগিয়ে যেতে পারব।